আলাইকুম। সাদাবাহারের আজকে আপনাদের জন্য রেডিমেড কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন থাকবে। আজকে ধামাকা প্রাইসে দিব। চারটা কালার আছে, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন। চার হাজার সাড়ে চার হাজার টাকায় সেল হয় ড্রেসগুলো। এত সুন্দর আর এত গর্জিয়াস কাজ করে, স্টোনের কাজ করা পাবেন এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের একটা আপডেট কালেকশন, ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এবং ড্রেসের ডিজাইন দেখুন অনেক সুন্দর থাকবে আর অনেক স্মার্ট থাকবে ড্রেসটা। এই যে এই সেটটাতে আমরা এমব্রয়ডারি জরি সুতো স্টোনের কাজ করা পাচ্ছি। এখানে টার্সেল রয়েছে, অনেক সুন্দর টার্সেল পাবো আমরা। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, দেখুন কত সুন্দর করে কাজ এবং ভিতরে কিন্তু আমরা ইনারটা অ্যাড করা পেয়ে যাচ্ছি। এটা একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন আমাদের সাদাবাহারের রেডিমেড ফোর পিস। নিবেন আর পরবেন, মানে বানানোর কোনো ঝামেলা নাই, মেকিং করার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এটা নিতে পারবেন। একেবারে নিবেন আর পরবেন এই ড্রেসটা। আর এ হচ্ছে সালোয়ার এবং নিচের পাটাতে কিন্তু কাজ করা আছে এবং দোপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা থাকবে আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস। আজকে চার হাজার সাড়ে চার হাজার টাকার ড্রেস আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। এটা লাক্সারি শিফন, একেবারে অরিজিনাল লাক্সারি শিফনের মধ্যে কালেকশনটা পাচ্ছেন। এত নাইস থাকবে এবং চারোটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। এই যে এটা আরো নাইস থাকবে। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে এবং কালারটা দেখুন একবার কত সেরা থাকবে কালারটা। এই যে এটা হচ্ছে নেক লাইনের কাজটা থাকবে। আমরা টার্সেল পেয়ে যাচ্ছি এই সাইডটাতে, তিনটা টার্সেল এবং মিনাকারি কাজ করা রয়েছে ড্রেসটার মধ্যে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা, সেরকম কালেকশন। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা সম্পূর্ণ শিফনের দোপাট্টা, একেবারে অরিজিনাল শিফনের দোপাট্টা পাবো আমরা। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এগুলোতে মানে কোনো ঝামেলাই নাই, মানে সম্পূর্ণ তৈরি করা ড্রেস। সাইজগুলো পাবেন হচ্ছে আটত্রিশ থেকে শুরু করে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে পেস্ট কালারটা দেখাবো। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত সুন্দর, এত নাইস থাকবে, কোনোটা আজকে বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটাই সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারটা, আকাশে পেস্ট কালারটা থাকবে। আর এ হচ্ছে সালোয়ার থাকবে, ফ্রি সাইজের তৈরি করা সালোয়ার, একেবারে কিন্তু ফ্রি সাইজের তৈরি করা সালোয়ারটা আমরা পেয়ে যাবো। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এ চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি ভিউয়ার্সরা আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা ডাবল এক্সেল, এটা ছিচল্লিশ সাইজেরটা থাকবে। আটত্রিশ থেকে শুরু করে আপনারা ছিচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা ডিপ পেঁয়াজ কালারটা থাকবে এবং ডিজাইন দেখুন অনেক সুন্দর করে ডিজাইন করা। প্রত্যেকটা ড্রেস এত নাইস থাকবে। এগুলো খানদানি ড্রেসের কালেকশন নিয়ে আসে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড প্রোডাক্ট, কোনো সেলের কোনো ঝামেলাই নাই।
এই চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, পিওর শিফনের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।